হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, সঙ্গীকে অতিরিক্ত ভালোবাসাও হতে পারে সম্পর্ক ছেদের কারণ। আমরা সবসময় চাই সঙ্গীকে অনেক বেশি ভালোবাসতে। কেউই ভালোবাসায় কোনো কমতি রাখতে চান না। সকলে মনে করেন সম্পর্ক ধরে রাখা এবং সুস্থ রাখার মূল মন্ত্র হচ্ছে অনেক বেশি ভালোবাসা। কিন্তু সত্যিই কি অনেক বেশি ভালোবাসা সম্পর্কের জন্য ভালো? আমরা অনেকেই জানি অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। ভালোবাসার ক্ষেত্রেও বিষয়টি একই রকম। অতিরিক্ত ভালোবাসা কিন্তু সম্পর্ক সুস্থ রাখতে পারে না, বরং অতিরিক্ত ভালোবাসার কারণেও সম্পর্কে আসতে পারে ভাঙনের সুর। জানতে চান কেন? চলুন জেনে নেওয়া যাক। সময় মতো ফোন না পেলে অস্থির হয়ে যান। আপনি সব সময় নিজের ফোন হাতে নিয়ে অপেক্ষা করতে থাকেন প্রিয় মানুষটির ফোনের আশায় এবং সময় মতো ফোন না পেলে একেবারে অস্থির হয়ে মাথা গরম করে ফেলেন। এটি কোনো সমস্যা নয় যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। যদি নিয়ন্ত্রণে না রাখতে পারেন তাহলে অস্থিরতার কারণেই আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। আপনার সঙ্গীর সাথে অনেক বেশি মনোমালিন্য হতে পারে, তাই সাবধান থাকুন। সব সময় এবং সব কিছুতেই তার কথা ভাবতে থাকেন। আপনার সব চিন্তাতেই তার ছাপ থাকে। আপনি তাকে ছাড়া সত্যিকার অর্থেই কিছু চিন্তা করতে পারেন না। আপনার সব কাজেই তিনি থাকেন। এই ধরনের চিন্তাধারা আপনার জন্য বেশ ক্ষতিকর। আপনার অবচেতন মন থেকে তার প্রতিটি ছবি আপনাকে নাড়া দেয়। এটি এক ধরনের অবসেশনের পর্যায়ে পড়ে যা আপনার ভবিষ্যতের জন্য খারাপ। নিজের ইচ্ছে পূরণের মন গড়া পথ খোঁজেন। সঙ্গীর সঙ্গে সময় কাটানো এবং সঙ্গীর সকল ব্যাপারের সঙ্গে জড়িয়ে যাওয়ার জন্য নিজের মন গড়া পথ খুঁজে নেওয়াও অতিরিক্ত ভালোবাসার লক্ষণ। বিষয়টি এমন যে আপনি সঙ্গীকে নিয়ে কোনো একটি কাজ করতে যাচ্ছেন, কিন্তু আপনার মন বলছে কাজটি ঠিক নয়। তারপরেও নিজের ইচ্ছে পূরণের জন্য মন গড়া একটি অজুহাত দাঁড় করিয়ে আপনি ঠিকই কাজটি করে ফেললেন। এই বিষয়টি এখন আপনার কাছে ক্ষতিকর না মনে হলেও পরবর্তীতে এটিই সম্পর্ক ছেদের কারণ হয়ে দাঁড়াতে পারে। একটুতেই অনেক বেশি ঈর্ষান্বিত হয়ে যান। সঙ্গী কারো সঙ্গে একটু হেসে কথা বললেই যদি ঈর্ষায় জ্বলে ওঠেন তাহলে বুঝতে হবে আপনি তাকে মাত্রা অতিরিক্ত ভালোবেসে ফেলেছেন। আপনার এই ঈর্ষা কিন্তু একেবারেই ভালো কিছু বয়ে নিয়ে আসবে না, বরং এই ঈর্ষা থেকেই সন্দেহ এবং তার থেকেই সম্পর্ক খারাপের দিকে যেতে থাকবে। তাই একটুতেই ঈর্ষান্বিত হয়ে যাওয়ার ব্যাপারে সতর্ক থাকুন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।